নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 27শে মে টু 2রা জুন সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এবার বলে রাখি ট্রানজিটটা নিয়ে, কেননা 27 তারিখ টু 2রা জুন দুটো গ্রহ ট্রানজিট হচ্ছে। কোনটা? প্রথম হচ্ছে বুধ। বুধ গ্রহ ট্রানজিট হচ্ছে 31 তারিখ শুক্রবার, একদম মাসের শেষ দিন 12টা 20, অর্থাৎ দুপুর 12টা 20-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাচ্ছে। এই মুহূর্তে মেষ রাশিতে বসে আছে, মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাচ্ছে। আর মঙ্গল 1 তারিখে শনিবার দুপুর 3টে 51-তে, দুপুর 3টে 51-তে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাচ্ছে, অর্থাৎ রুচক যোগ এখানে সৃষ্টি হচ্ছে। এর ফলে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে? কারণ মঙ্গলের ট্রানজিটে কিন্তু মঙ্গল তার মেষ রাশিতে মানে নিজ রাশিতে যাওয়ায় এখানে রুচক যোগ তৈরি হচ্ছে। কোন কোন রাশির ক্ষেত্রে ভালো মন্দ হবে সেগুলো একটু আপনাদের কাছে আলোচনার বিষয়বস্তু। কিছু কিছু রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আসবে, কিছু কিছু রাশি একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন। কেন মঙ্গল আর রাহু মীন রাশিতে 31 তারিখ পর্যন্ত থাকছে, বুধ থাকছে 31 তারিখ পর্যন্ত, এবং বৃহস্পতি, শুক্র এবং সূর্যদেব এরা তিনজন জুতি তৈরি করছে 31 তারিখ পর্যন্ত। এখানে চলে আসবে বুধ, মানে চতুর্গ্রহী যোগের জুতি হবে, এবং কেতু থাকছে অলরেডি কন্যা রাশিতে যেরকম ছিল অলরেডি, চন্দ্র থাকছে ধনু রাশিতে, এবং শনি অলরেডি যেরকম রয়েছে কুম্ভ রাশি তার নিজের ঘরেই। এই হলো মানে নবগ্রহের বিচরণটা। এবার চলে আসবে মেষ রাশি। মেষ রাশির যেহেতু আপনার এই মানে মঙ্গল হচ্ছে আপনার রাশির মেন রাশির স্বামী, এবার 31 তারিখ পর্যন্ত সে দ্বাদশ ঘরে থাকছে অঙ্গারক দোষ হয়ে, আবার 1 তারিখ থেকে আপনার রাশিতেই ঢুকছে এবং 2 তারিখে সপ্তাহ শেষ। মানে এর জন্য আপনি আরো ক্লিয়ার হয়ে জানতে হলে পুরো রাশিফলটা, মাসিক রাশিফলটা দেখতে হবে। সারাটা সপ্তাহ মেষ রাশির জন্য কেমন বলবো? মেষ রাশিকে বলো অবশ্যই শরীর নিয়ে সচেতন হন, বিশেষ করে পেট নিয়ে প্রবলেম, চোখের প্রবলেম হতে পারে এবং কোনো কোনো ইনফেকশন ডিজিজ হতে পারে। আপনার মধ্যে একটা পেন্ডিং কাজগুলো তোলার একটা মানসিকতা থাকবে এবং কাজের মধ্যে আপনি কনসেন্ট্রেট করেন যদি, তাহলে সেখান থেকে কিছু আপনি গেইন করতে পারবেন এবং এই সপ্তাহে আপনি কিছু শেখার মানসিকতা আসবে, শিখতেও পারবেন। ব্যবসা যদি করে থাকেন, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ড্রিল হতে পারে, কোনো বেটার যোগাযোগ আসবে আপনার, এবং আপনি প্ল্যানিং করে কোনো কাজে এগোন, সেখানে কাজে সাকসেস, বিশেষ করে অনলাইন যদি কিছু ট্রানজ্যাকশান করে যদি প্ল্যান করে সেখানে সাকসেস পাবেন। এবং আপনি এই সপ্তাহে শপিং করতে যেতে পারেন, শপিং একটু খরচ হতে পারে ফ্যামিলির লোকেদের সাথে, এবং মায়ের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, কারোর সাথে কোনো কারণে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কাজে যথেষ্ট ব্যস্ততা থাকবে, পুরনো কাজের প্রেশার থাকবে, বড় কোনো প্রজেক্ট আপনার মিলতে পারে। এবং আপনার যারা স্টুডেন্ট তাদের কিন্তু এই সপ্তাহে একটু সমঝে চলতে হবে, কোনো কারণে রাগ জেদ বিবাদে একটু জড়িয়ে পড়তে পারেন। এবং আপনি কি করতে হবেন, রিলেশনটা আপনাকে অবশ্যই একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, কারণ যথেষ্ট ভালো হবে, কারণ আপনার রাগ জেদের জন্য অনেক সময় রিলেশন একটু ডিস্টার্ব হতে পারে। কোথাও একসাথে ঘুরতে যেতে, কোথাও একসাথে খেতে যেতে পারেন, অর্থাৎ উইকেন্ডে একসাথে হয়তো ডিনারটা করতে গেলেন এবং শপিং করতে গিয়ে অনেকটা খরচ হবে। এই সপ্তাহে মেষ রাশি উপাচার কী করবেন? অবশ্যই হনুমান চালিসাটা পাঠ করে, কোনোদিন পারুন আর নাই পারুন, শনি মঙ্গলটা অবশ্যই হনুমান চালিসা পাঠ করে এবং সেখানে নিরামিষ আহার করবেন। ওভারঅল এটি বললাম, অবশ্যই আপনার বললাম যেটা, যে আপনাদের বারবার বলছি, এটা কিন্তু গ্রহ রাশি ট্রানজিট বা চন্দ্র রাশি বেস করে বিচারটা দিই। এবার বলি একটু ব্যবসার কথা আমার নিজস্ব, কারণ অনেকেই বলছেন পার্থদা আপনি নিজের ব্যবসার কথাই বেশি বলছেন। দেখুন, ব্যবসার কথা যদি আমাদের না বলে, আমরা তো এখানে প্রত্যেক প্রফেশনের সাথে জড়িত। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, এবার আমার ব্যাপারটা আপনি যেমনি জানেন আমি ব্যবসার জন্য বলছি, এবার কেউ কেউ হয়তো কনফিউজ হয়ে যায় পার্থদা কি আদৌ কি আমাদের যেতে বলছে না শুধু প্রোগ্রামের জন্য পার্থদা প্রোগ্রাম করছে। এই কারণে বলছি, এই কারণে আপনাদের কনফিউশনটা কাটানোর জন্য আমি কিন্তু বলা যে বুকিং নেওয়াটা রয়েছে, আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই বুকিং নেওয়ায় ফোন করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে ধর্মের লোক হন, যেই ভাষার লোক হন, যেই কান্ট্রির লোক হন বা যেই স্টেটের লোক হন, আর আপনার হাতটা দেখিয়ে, মুখটা দেখিয়ে বা ফেস রিড করিয়ে আপনি কিন্তু আপনার মূল্যবান ভবিষ্যৎটা জেনে নিতে যথেষ্ট সক্ষম হবেন এবং যথেষ্ট আমার থেকে সেই সাকসেসটাও পাবেন, এবং কি এটা সামান্য রেমুনারেশনের বিনিময়। নমস্কার, ভালো থাকবেন।